নমস্কার বন্ধুরা, welcome to my Facebook page বা ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, তোমরা সকলেই দেখেছো সকালবেলা আমি সবজি কাটার মানে ছবিগুলো পোস্ট করেছিলাম। এবার আমি সেগুলোরই রান্না করব। তো আজকে বিশেষ কিছু করব না, আজকে বানাবো শাক বানাবো একটু। তো শাকটা বানানোর জন্য সবজিগুলোকে আমি ফার্স্টে ভেজে নিয়েছি, আর একটু পেঁয়াজ দেবো শাকটায়, কারণ মাছের মাথা দিয়ে শাক ভাজা মানে শাক রান্না করলে না একটু গন্ধ ছাড়ে, যার জন্য আমি একটু পেঁয়াজ দিই দিই ওর মধ্যে, যাতে গন্ধটা না ছাড়ে। আর একদিকে মাছ বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। আর এটা পুঁই শাক নিয়েছিলাম, পুঁই শাকটা আসলে এই পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেবার পর তেলের মধ্যেই পুঁই শাকটাকে ভালো করে ভেজে নেব। অনেকে অনেক রকমভাবে শাক রান্না করো, কিন্তু আমি একটু ফটাফট হবে তাড়াতাড়ি হয় বলে আমি একটু এক একবারই করার চেষ্টা করছি। অনেকে দেখেছি ভেজে ভেজে তুলে রেখে রেখে আলাদা আলাদাভাবে সব পাটে পাটে রান্না করে, কিন্তু কী করবো বলো, অত টাইম নিয়ে রান্না করা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে। তারপরে এই যে মাথাগুলো নিয়েছি, ওই একদিকে শাকটাকে বসিয়ে দিয়েছি আর একদিকে মাছের মাথাগুলো বসিয়ে দিয়েছি, ভেজে নিই। আর এবার এই শাকটাকে কষানোর পর এই যে সবজিগুলো ঢেলে দেবো, দিয়ে তারপর মশলা দিয়েছিলাম, মশলা দিয়ে দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম, মানে অল্প জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, লাইক লাইক কমেন্ট করে দিও। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থেকো বন্ধুরা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। আর সকলে কেমনভাবে রান্না করো, আরও শাকটা কীভাবে রান্না করো অবশ্যই জানিও। তোমরা হয়তো আমার থেকে আরও ভালো পারবে, সেটা কোনো ব্যাপার না, ভালো হতেই পারে। আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই জানিও। তো এবার এই সবজিগুলো দিয়ে কষিয়ে নিয়েছি, মশলাও দিয়ে দেবো এর মধ্যে। আমি তেজপাতাটা তুলে দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে এখন দিয়ে দিলাম। আসলে এত এখন আর সেইভাবে রান্না করার ধৈর্য আসে না, খিচিবিচি করে মনে হয় যেন কোনো ক্রমে রান্নাটা সারতে পারলে বাঁচা যায়। আবার এক একদিন ভালো লাগে ধৈর্য ধরে রান্না করতে। আসলে মেয়ে কাঁদবে সেই ভয়তে যত পারি তাড়াতাড়ি করব তাড়াতাড়ি করব সেটাই ভাবি, যে যাতে ফটাফট হয়ে যায় একদম, টাইম যাতে খুব একটা না লাগে। ব্যাস কষানো প্রায় হয়েই গেছে।
এবার এদিকে মাথাগুলো ভালো করে ভেজে নেব। তো শাকটা মোটামুটি ওদিকে হোক, এদিকেটা হোক। আর এই যে মাছের ডিমগুলো ফ্রিজে ছিল, বড়াগুলো ভাজা, আজকে আর একটু ভেজে নিচ্ছি, টক বানাবো বলে। আর এই শাকে মাথাগুলো দিয়ে দিয়েছি ভালো করে ভেজে। আর এর মধ্যে আমি দিয়েছিলাম ওই নুন, অল্প সামান্য চিনি, আর নামাবার সময় একটুখানি ঘি দিয়েছিলাম, আর অল্প কসুরি মেথি ছড়িয়ে দিয়েছিলাম। ব্যাস, একবার রান্নাটা দেখিয়ে দিই। এই যে শাক, মাছের ডিম ভাজা, মাছ ভাজা আর মাছের ঝাল আর মাছের টক হয়েছে। আসলে পুরো ভিডিওটা করতে পারিনি, মেয়েকে খাওয়াতে গিয়েছিলাম আর তাই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, এখনের মতো বাই।